আমি শিওর হচ্ছে এই কারণে যে আমার চাচা সিঙ্গেল এটা, এবং লোকজন যেভাবে বলতেছে প্রুফ হিসাবে আমার চাচাই হবে।
মানে তাকে কি আশেপাশে খুঁজছেন?
তাকে আমরা নামে খুঁজছি, আরো লোকজন খোঁজা হয়েছিল, কিন্তু আমরা পানির স্রোতের কারণে তাকে খুঁজে পাই না।
ডুবুরিকে ফোন দিচ্ছেন?
না, ডুবুরি আমরা নাম্বার পাই না, ডুবুরিকে ফোন দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
ফেসবুকে ডুবারি লিখলে, বগুড়ার ডুবারি লিখলে চলে আসে।
ইয়ে, আপনার চাচার নাম কি?
আমার নাম সুইজার, আমার চাচার নাম সুইজার।
সুইজার। সে কি করতো?
সে ঢাকায় রিক্সা চালাইতো, বর্তমান বাসায় আসছে, বেড়াতে আসছে, বেড়াতে আসে এই ঘটনা।
বেড়াতে আসে, এই যে চারিদিকে পানি, হ্যাঁ, এই পানির ভিতর উনি ওখানে কেন গিয়েছে?
উনি ওখানে কিভাবে গেছে সেটা আমরা সেটা জানি না আর কি। আমিও তো অবাক লাগে যাচ্ছি, উনি এখানে আসে উনি হঠাৎ করে পানির ওইদিকে কেন কেমন করে গেল সেটা আমিও বাস্তবের ভিতরে
স্যান্ডেল
বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি।
স্যান্ডেল দেখে আমি টার্গেট করছি। এখন মহিলারা মানে ওদের চাষিরা ভাবিরা সে জায়গা যখন ইয়ে করতেছে, হ্যাঁ, তখন বলতেছে যে একটা ব্যাগ, আমি দেখছি ব্যাগ, এটা সুইজার ভাই ওর হাততি দেখছি এটা, আর ওই স্যান্ডেল দেখে আমার শিওর।
ওই পাশের লোকজন, পড়ে গেছে উনি।
ওরা কে কতে তো এটি আগে স্যান্ডেল আলামত পাওয়া গেল।
হ্যাঁ,
স্যান্ডেল পাওয়া গেল।
এই যে কলাম না স্যান্ডেল আর ব্যাগ।
লোকজন খালি ভিড়ে সয়লাব। আমরা মেন জায়গাত যাচ্ছি, যে জায়গাত পানিত পড়ছে সেটি যাচ্ছি। ওই মুড়ো পানিত পড়ছে, এটি সাক্ষাৎকার নিন। দেখতে পাচ্ছেন এটি অনেক লোক সগলি খালি কানাঘোষা করছে। চলেন জায়গাত যাই। কিভাবে দর্শক আদের জায়গাত নিয়ে যাচ্ছি, যে জায়গাত নাকি মানে নদীর ভিতর পড়ে গেছে, এখন পর্যন্ত পাওয়া যায়নি। অনেক দর্শক, চলেন যাই, তাদের কথাই শুনবো। বাবা কি দেখলা, পাওয়া গেল লাশ? ও এখন বলে পাওয়া যায়নি। চলেন যাই, দেখাচ্ছি আপনাকে। দর্শক অবশেষে কিন্তু জায়গাত চলে এলাম। এই নদীতে নাকি লাশ মানে ইয়া হচ্ছে। নদীটাও আপনাকে দেখাবো। ওই মুড়োও দেখেন, ওই মুড়ো দেখছেন অনেক লোক, সবাই কিন্তু আসছে লাশ দেখার জন্যে। কি লাশ কি পাওয়া গেল বা কিছু পালেন ভাই? না সত্যি না মিশেই? সত্যি পড়ে গেছে না মিশেই নাকি?
বাস্তব।
বাস্তব পড়ছে না ভাই, বাস্তব পড়ছে। হ্যাঁ দর্শক, অনেক আত্মীয় স্বজন সগলি চলে যাচ্ছে। আরে পুকুর কিন্তু মানে নদী কিন্তু এটা লোক আরও আসলো, আমি আসতে দেরি করছি। এটা এখন পর্যন্ত পাওয়া যায়নি না। আচ্ছা, সবাই তো সন্দেহ করছে সুইজার ভাই না, কিন্তু সগলি করছে সুইজার ভাই। স্যান্ডেল কিন্তু দেখালাম আপনাকে দর্শক, স্যান্ডেল দেখছেন, তারপরে সাক্ষাৎকার নিলেন ওনার ভাস্তারা সাক্ষাৎকার দিল। এই তো এটা বিশাল, এটা কিন্তু সুবিল। আর এক ভাস্তা আছে না? বুঝছি। আচ্ছা, এ বাবা, তো তোমার কি ও কথা করছে, ফোনে কথা করছে দর্শক। আচ্ছা যাই হোক, আমরা চাচ্ছি তাড়াতাড়ি অবশ্যই ডুবারি আসুক, আসে একটু একটা ব্যবস্থা করুক। হ্যাঁ।
যদি আসে 100% লাশ পাবি।
না, ডুবারি করুক, তাড়াতাড়ি আসতে বলেন।
আসতেছে, আসতেছে।
আসতেছে, ফোন দিছিল।
যাচ্ছিল, ফোন দিছিল।
ও ফায়ার সার্ভিস যাচ্ছিল, ফোন দিছিল। হ্যাঁ।
মরে গেলে আগে মাটিলে পড়ে, তারপরে।
তো ভালো থাকবেন তারা।